বন্ধুরা সবাই কেমন আছেন? সবাইকে জানাই Suborna's Gallery-র পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আমার জন্মদিন। 1988 সালে এই দিনে আমি জন্মগ্রহণ করেছিলাম, পৃথিবীতে এসেছিলাম। যে কোনো কারণবশত আজকে আমার মনটা ভালো নেই, কিন্তু তা চিন্তা করলাম নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজের। মনটা কেন ভালো নেই? আজকে আমারও জন্মদিন এবং আমার ভাইয়ের স্ত্রীরও আজকে জন্মদিন ছিল, সে এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। আর সেজন্য হয়তোবা আমিও আর কোনোদিনও আমার জন্মদিনটা সেইভাবে পালন আর করব কি না, করতে পারবো কি না সন্দেহ, কারণ নিজের কাছে খুব খারাপ লাগে। তো যাই হোক, বিকেলবেলা প্রতিবারই কিছু না কিছু আয়োজন করা হয় এবং কারো না কারো কাছ থেকে উপহার পাই। তো এবার নিজেকে অন্যরকমভাবে গড়ে তুলছি। এই আংটি দুটো আজকে ছেলের জন্য বানিয়ে নিয়ে আসলাম। এটা কিন্তু রূপার আংটি। ওকে দুইটা আংটি আমি বানিয়ে দিয়েছি, কারণ ও খুব আংটি পরতে পছন্দ করে। আর ওর স্বর্ণের আংটি আছে, কিন্তু এই বয়সে আসলে বাইরে স্বর্ণের আংটি পরে যাওয়াটা ভালো না, নিরাপদ না, যে পরিস্থিতি বর্তমানে। তাই দুটো ওর শখের জন্য আমি দুটো রূপার আংটি বানাতে দিয়েছিলাম, আজকে নিয়ে আসলাম। এবং ছেলে মেয়ের জন্য ক্লে নিয়ে আসলাম। নিজের জন্য একটা চায়ের মগ কিনলাম, যদিও ঘরে অনেক মগ আছে, তারপরও নিজেকে নিজে উপহার দিলাম। আর এটা একটা কিচেন অ্যাপ্রন, এটা কিনে নিয়ে আসলাম। আর মেয়ের জন্য একটা ছোট্ট টুল কিনে নিয়ে আসলাম, ও খুব টুলে উঠতে পছন্দ করে, ও নিজে এটা বসতে পারবে সেজন্য এরকম নিচু একটা টুল কিনেছি। তো কেন ভিডিওটা শেয়ার করলাম, নিজেকেও ভালো রাখার দায়িত্ব নিজেরই। যত নিজেকে ভালোবাসবেন, নিজেকে গুরুত্ব দেবেন, এরকম কেউ আপনাকে গুরুত্ব দেবে না। তো যখন মনে হবে নিজের জন্য কিছু কেনার, অন্যের জন্য অপেক্ষা করবেন না, ছোটোখাটো হোক, এই জামার মতন হোক, নিজেকে সময় দিবেন, নিজেকে নিজে উপহার দিবেন, দেখবেন ভালো লাগবে। কারণ বর্তমান যুগটা অনেক কঠিন পরিস্থিতি এবং অনেক খারাপ। কারো কাছ থেকে কিছু আশা করা মানে সে আপনার কাছ থেকে বড় কোনো জিনিস হাতিয়ে নিয়ে যাবে। তো এরকম অনেক প্র্যাকটিক্যাল আমার জীবনে আছে এবং আমি পেয়েছি। স্বার্থের দুনিয়ায় নিজেকেই নিজে ভালোবাসুন। আর আজকে এই এত বছরে আমি এসে এটা উপলব্ধি করলাম যে এই পৃথিবীতে কেউ কারোর জন্য না, নিজের জন্য নিজে বাঁচুন। তো সবাই বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।